হ্যালো দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে। এখন রাত 12টা বেজে, আমি যদি আপনাদের একটু সময়টা এক্সাক্ট সময় বলতে চাই, 12টা বেজে 22 মিনিট, নিউ ইয়র্ক সিটি। ইতিমধ্যেই বরফের আস্তরণে ঢেকে গেছে পুরো নিউ ইয়র্ক শহর। আপনাদেরকে আজকে দেখাবো নিউ ইয়র্ক সিটি ইতিমধ্যেই বরফের নগরীতে পরিণত হয়েছে। আপনারা যারা যুক্ত হয়েছেন এই মুহূর্তে এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজে, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নিউ ইয়র্ক সিটির ওজোন পার্ক থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছি এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে। আমি একটু দেখানোর চেষ্টা করছি একটি ট্রেন স্টেশন। আপনারা যদি আমি দেখানোর চেষ্টা করি, দেখুন দর্শক, পুরো ট্রেন তুষার ঝড়ে ঢেকে গেছে। এটি হলো 8 স্ট্রিট হুডসন, যেটি ওজোন পার্কে অবস্থিত। আমি স্টেশন থেকে নেমে পুরো ওজোন পার্ক তাদেরকে দেখানোর চেষ্টা করব। দেখুন দর্শক, পুরো বাড়ির ছাদ থেকে শুরু করে রাস্তাঘাট সবই বরফের আস্তরণে ঢেকে গেছে। দর্শক, আমার লাইভটি সাউন্ড ঠিক আছে কিনা আপনারা যদি শুনতে পান বা নাও শুনতে পান, সেটা আমাকে কমেন্টসে জানাবেন। আমি এই মুহূর্তে যুক্ত হয়েছি এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে। দেখুন জানালার গ্রিল, সেখানেও বরফ জমে গেছে।
দেখুন দর্শক, বাড়ির আঙিনা বরফের আস্তরণে ঢেকে আছে। খুব সাবধানতা অবলম্বন করে এই মুহূর্তে রাস্তা পার হতে হবে। দেখুন, পুরো গাড়ি বরফের আস্তরণে ঢেকে আছে। আপনারা যারা গ্রামে বড় হয়েছেন তারা নিশ্চয়ই জানবেন যে গ্রামের কর্দমাক্ত পথ দিয়ে যেমন হাঁটা কষ্টকর, তেমনি এই উন্নত দেশগুলোতে এই বরফের রাস্তা দিয়ে হাঁটাও ঠিক তেমনি কষ্টকর। আমি দর্শক দেখুন, প্রায় 2 থেকে 3 ইঞ্চি পরিমাণ বরফ ইতিমধ্যেই জমে গেছে পুরো নিউ ইয়র্ক সিটিতে। প্রত্যেকটি বাড়ির আঙিনা, আনাচে কানাচে সব জায়গায় সাদা বরফের আস্তরণে ঢেকে গেছে পুরো নিউ ইয়র্ক সিটি। এই গাড়িটি দেখুন, একটি ট্রেন স্টেশনের নিচে থাকার কারণে এই গাড়িটির উপরে বরফ জমতে পারেনি। তারপরেও এই গাড়িগুলো দেখুন, অল্প অল্প করে বরফ জমে গেছে। আর ট্রেন স্টেশনের ফাঁক থেকে কিছুটা বরফ পড়ে গাড়ির ছাদের অংশে বরফ জমে গেছে। কিন্তু এগুলো দেখুন, এখানে পুরো চিত্রই ভিন্ন। এখানে রাস্তার উপরে রাখা গাড়িগুলো বরফের আস্তরণে ঢেকে গেছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এক ঢিলে অনেক পাখি ফেসবুক পেজ থেকে এই মুহূর্তে নিউ ইয়র্ক সিটি ওজোন পার্ক থেকে আমি যুক্ত হয়েছি। আমি আবারও যদি বলি যে যারা গ্রামে বড় হয়েছেন, কর্দমাক্ত রাস্তা দিয়ে হেঁটেছেন, তারাই একমাত্র বুঝবেন কর্দমাক্ত রাস্তা দিয়ে হাঁটা কতটা কষ্টকর। তেমনি এই উন্নত দেশগুলোতে বরফের উপর দিয়ে হাঁটাও কর্দমাক্ত রাস্তার মতোই কষ্টসাধ্য ব্যাপার বা কষ্টসাধ্য বিষয়। দর্শক দেখুন, পুরো রাস্তা, ওয়াকওয়ে, হাইওয়ে বরফের নিচে নিউ ইয়র্ক সিটি। এখানে আরেকটি বিষয় জানিয়ে রাখি, যারা জানেন না তাদের জন্য, এখানে তুষার হওয়ার সাথে সাথে সিটি কর্পোরেশনের গাড়িগুলো তৎপর হয়ে ওঠে এবং হাইওয়ে পরিষ্কার কাজে ব্যস্ত হয়ে পড়ে, কারণ এখানের আইন এরকমই সাজানো হয়েছে যেখানে মেইন রাস্তাগুলো সাথে সাথে পরিষ্কারের নির্দেশনা দেয়া থাকে। দর্শক দেখুন, পুরো গাড়ি এবং রাস্তা, ওয়াকওয়ে বরফে ঢেকে আছে। আপনাদেরকে আরো একটি জিনিস জানিয়ে রাখি, নিউ ইয়র্ক সিটিতে বাসাবাড়ির সামনে এবং অফিসের সামনে স্ব স্ব উদ্যোগে বরফ জমাট বেশিক্ষণ যেন না থাকে সেজন্য এরা নিজেরাই নিজ উদ্যোগে পরিষ্কার করে থাকে। আমরা দেখতে পাচ্ছি একজন ভাই, তিনি তার বাসার আঙিনা পরিষ্কার করছেন।
এরকমই এটা সবাই এই দেশগুলোতে বাসার আঙিনা বা অফিসের সামনে নিজেদেরটা নিজেরাই পরিষ্কার করে রাখেন, কারণ কারো বাসার সামনে যদি কোনো পথচারী পা পিছলে বা যে কোনো দুর্ঘটনায় পতিত হয় এই বরফের জন্য, সেক্ষেত্রে সে পুলিশ কল করলে সেখানে মামলা হবে এবং ওই বাসার মালিক বা অফিসের মালিককে মোটা অঙ্কের টাকা জরিমানা করা হয়। সেক্ষেত্রে এটা সবাই সাবধানতা অবলম্বন করে যেন বরফ জমাট বেঁধে না থাকে দীর্ঘক্ষণ, যেন কোনো রকম পথচারীদের সমস্যার সম্মুখীন না হতে হয়। দর্শক, আপনারা দেখছেন এক ঢিলে অনেক পাখি থেকে নিউ ইয়র্ক সিটির বর্তমান অবস্থা, যেখানে পুরো নিউ ইয়র্ক সিটি বরফের আস্তরণে ঢেকে আছে। আমরা দেখতে পাচ্ছি সারি সারি গাড়ি, দামি দামি ব্র্যান্ডের গাড়ি এবং অতীব মূল্যবান গাড়িগুলো বরফের নিচে ঢেকে আছে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এটি কোনো সমুদ্র বা নদী বা সাদা কোনো কাশফুল নয়, এটি হলিউডের কোনো ফিল্মের দৃশ্য নয়, এটি প্রাকৃতিক এবং বাস্তবিক একটি অবস্থা যেটি সৃষ্টি হয়েছে নিউ ইয়র্ক সিটির। এই মুহূর্তে আমরা সেটি দেখানোর চেষ্টা করছি। যারা আমার ফেসবুক লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, লাইভটি যদি ভালো লেগে থাকে, তাহলে আশা করি সবাই লাইভটি শেয়ার করবেন। দেখুন, সারি সারি গাড়ি বরফের নিচে পড়ে আছে। এবং আরো একটি জিনিস দেখাচ্ছি, বাসার সামনে অলরেডি বরফ পরিষ্কার করে পথচারীদের হাঁটার ব্যবস্থা করা হয়েছে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই লাইভটি একঢিল অনেক পাখি ফেসবুক পেজ থেকে। দেখুন, সবাই ঘুমিয়ে আছে, কিন্তু পুরো রাস্তা এবং গাড়ি বরফের নিচে পড়ে আছে। আজকে এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা আমার ফেসবুক পেজে এখনো ফলো দিয়ে রাখেননি, তারা আশা করি ফলো বা লাইক দিয়ে সাথেই থাকুন।